অজানাকে জানতে হলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আচ্ছা বলুন তো, শ্যাম্পুর আবিষ্কার কোন দেশেতে হয়েছিল? শ্যাম্পুর আবিষ্কার হয়েছিল ভারত দেশেতে। নীল নদ মোট কতগুলি দেশের মধ্যে দিয়ে বয়ে গেছে? নীল নদ মোট এগারোটি দেশের মধ্যে দিয়ে বয়ে গেছে। ভারতের সবথেকে পুরাতন নদীর নাম কি? ভারতের সবথেকে পুরাতন নদী হলো সিন্ধু নদী। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। পৃথিবীর সবথেকে মিষ্টি ঘাসের নাম কি? পৃথিবীর সবথেকে মিষ্টি ঘাস হলো আখ। আখ কিন্তু এক প্রজাতির ঘাস। পৃথিবীর কোন দেশেতে সবথেকে বড় সুইমিং পুল আছে? ইজিপ্ট দেশেতে সবথেকে বড় সুইমিং পুল আছে। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। বিশ্ব ক্যান্সার দিবস কবে পালন করা হয়? বিশ্ব ক্যান্সার দিবস পালন করা হয় চৌঠা ফেব্রুয়ারি। আচ্ছা বলুন তো, কুতুব মিনারের উচ্চতা কত? কুতুব মিনারের উচ্চতা হলো বাহাত্তর মিটার। অ্যাম্বুলেন্সের আবিষ্কার কোন দেশেতে হয়েছিল? অ্যাম্বুলেন্সের আবিষ্কার হয় স্পেন দেশেতে। এখনও পর্যন্ত মোট কতজন মানুষ চাঁদে গেছে? এখনও পর্যন্ত মোট বারো জন মানুষ চাঁদে গেছে। মানুষের মস্তিষ্ক অক্সিজেন ছাড়া কতক্ষণ কাজ করতে পারে? মানুষের মস্তিষ্ক অক্সিজেন ছাড়াও প্রায় দশ মিনিট পর্যন্ত কাজ করতে পারে। পনেরোই আগস্ট স্বাধীন হয়েছে ভারত ছাড়া এরকম একটা দেশের নাম বলুন তো।
পনেরোই আগস্ট স্বাধীন হয়েছে ভারত ছাড়া এরকম একটা দেশ হলো দক্ষিণ কোরিয়া। কোন গাছের পাতা কিডনি পরিষ্কার করতে সাহায্য করে? ধনে পাতা কিডনি পরিষ্কার করতে সাহায্য করে।
পৃথিবীর কোন দেশে প্রথম সূর্য ওঠে? নিউজিল্যান্ড দেশে প্রথম সূর্য ওঠে। আকারের দিক থেকে ভারতের সবথেকে ছোট রাজ্য কোনটি? আকারের দিক থেকে ভারতের সবথেকে ছোট রাজ্য হলো গোয়া। একটা কাঁচের বোতল মাটির সাথে মিশতে কতদিন সময় নেয়? একটা কাঁচের বোতল মাটির সাথে মিশতে সময় নেয় চার হাজার বছর। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি যমজ বাচ্চার জন্ম হয়? ভারতের কেরল রাজ্যে সবথেকে বেশি যমজ বাচ্চার জন্ম হয়। কোন প্রাণী নাকের সাথে চোখ দিয়েও নিঃশ্বাস নিতে পারে? হরিণ এই কাজটি করতে পারে। সকালে কোন ধাতুর পাত্রে জল খেলে চর্বি কমে? তামার পাত্রে জল খেলে চর্বি কমে। কোন দেশে প্রথম ফিঙ্গারপ্রিন্ট চালু হয়? চীন দেশে প্রথম ফিঙ্গারপ্রিন্ট চালু হয়। কোন গ্রহ সবথেকে কম সময়ে সূর্যকে প্রদক্ষিণ করে? বুধ গ্রহ সবথেকে কম সময়ে সূর্যকে প্রদক্ষিণ করে।